শীতকালে যে খাবারটা ছাড়া আমি একেবারে অচল সেটা হলো সবজি। শীত কিন্তু পছন্দ করি শুধুমাত্র সবজির জন্য, তাছাড়া পছন্দ করার মতো আর কিছুই আমার মনে হয় না আছে শীতকালে। শীতকালীন শাকসবজি ভীষণই উপকারী, আর এটা শরীর ভালো রাখতেও কিন্তু খুবই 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 হেল্পফুল। তো আমি যে সবজিটা রান্না করছি আজকে, এটা কিন্তু একদমই তেল, খুবই সামান্য তেল আর মশলা কিন্তু একদমই আমি দেইনি বললে চলে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে কিছু কালাই বড়ি ভেজে নিতে হবে এবং সেটাও সামান্য একটু তেলে। যদি তেল নাও দেন তাতেও কোনো সমস্যা নেই। আর লাগবে নানা রকম শাকসবজি। এই ধরেন মূলা, আলু, ফুলকপি, গাজর, পালং শাক, সিম, বেগুন, টমেটো। আপনি যত শাকসবজি এখানে অ্যাড করবেন ততই ভালো লাগবে। তবে আজকে আমার মানে সিম আর বেগুনটা অ্যাড করা হয়নি। এর পরের দিন যেদিন রান্না করব সেদিন অবশ্যই সেটাও অ্যাড করে দেবো। আজকে আমি পাঁচ রকমের সবজি নিয়েছি এখানে। তো সেটাকে একটু পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম, দেওয়ার পরে একটু ভেজে নিলাম, হালকা একটু ভেজে নিয়েছি, এটা বেশি ভাজার দরকার নেই, কারণ আমি তেল দিয়েছি একদমই সামান্য, ভাজতে গেলে কিন্তু পুড়ে যাবে। তো যতটুকু ভাজা যায় আর কি আমি ভেজে নিলাম। আর আমি গত বছর ফ্রোজেন করে রেখেছিলাম কিছু মটরশুঁটি, সেটাকেও দিয়ে দিলাম। তারপর আবার একটু ভেজে নিয়ে যেটা অবশ্যই দিতে হবে সেটা হলো পালং শাক। এই সবজিতে পালং শাক কিন্তু একশোতে একশো। আর এই পালং শাক ছাড়া যদি অন্য কোনো শাক ব্যবহার করেন তাহলে কিন্তু টেস্টটা একদমই ভালো আসবে না। আর অবশ্যই এই সবজি রান্না করার সময় কাঁচামরিচ দিতে হবে। তো সব কিছু আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি আরেকটু ভেজে নিয়েছি। আর হ্যাঁ, আমি এখানে একটু আদা বাটা, জিরে বাটা দিয়েছি। যদি মনে করেন এটা আপনাদের পছন্দ না, আপনি যদি নাও দেন তাও কোনো সমস্যা নেই, এটার টেস্ট একটুও কমবে না। আমি বরং অল্প একটু দিয়েছি। তারপরে জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। জলের পরিমাণটা একদমই সামান্য। আর আমার এই যে বড়িগুলো এখন কিন্তু দিয়ে দিতে হবে। আপনাদের যখন প্রয়োজন মনে হবে বড়িটা কখন দিলে ভালো হয়, আমি যে বড়িটা ব্যবহার করছি এটা পাঁচ মিনিটে একদম গলে যায়। তো আমি এই জন্য ঝোলটা অর্ধেক হয়ে যাওয়ার পরে তারপরে দিয়েছি। সবজিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো পাঁচ দশ মিনিট আমি চুলাতে রেখে দিয়েছি এবং হালকা আঁচে। তো তারপরে দেখুন আমার রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এটা খেতে যেমন সুস্বাদু এবং এটা সুস্বাস্থ্যের জন্য খুবই খুবই ভালো। আর যারা ডায়েট করেন তারা ভাত ছাড়াও এটা এমনি এমনি খেয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।